তুমিও জানো না, আমিও জানি না। যদি আগের তিনটা তোমার ঠিক হয়ে যায়, ঈমান যদি ঠিক হয়ে যায়, ইসলাম যদি ঠিক হয়ে যায়, ইহসান যদি ঠিক হয়ে যায়, তো তুমি জান্নাতি। তোমার আর কিয়ামত কবে হবে দরকার কি? সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে লাগবে কয়টা? কি কি? ঈমান, বলেন ঈমান। দুই নাম্বার ইসলাম, তিন নাম্বার ইহসান। ঈমান, ইসলাম, ইহসান, ঈমান, ইসলাম, ইহসান। এবার বলেন ঈমান কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এই সাতটা হলো ঈমান। এই সাতটা কি? এবার ইসলাম কি? আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা। এটা হলো ইসলাম। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো ইসলাম। ওই সাতটা হলো ঈমান, এই পাঁচটা হলো ইসলাম। সাত পাঁচ কত? সাত পাঁচ কত? বারো। তাহলে হৃদয়ের হলো সাতটা, বাহিরের হলো পাঁচটা। এবার মাল ইহসান, সুবহানাল্লাহ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। এটা যদি সম্ভব না হয় এভাবে ইবাদত করবা নিশ্চয়ই আমি তোমাকে দেখছি, নিশ্চয়ই আমি তোমাকে কি। এটা যদি হয়ে যায় তো যাও কথা দিলাম, যাও কথা দিলাম, আহ যাও কথা দিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা লিয়াজজিয়াকুম আহসানা মা আমিলু ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এটা যদি হয়ে যায়, কথা দিলাম তুমি আমার, আমি তোমার। কি ভাব? তাহলে কয়টা? কি কি বলেন? ঈমান, ইসলাম, ইহসান। এবার ইসলামের মধ্যে দুইটা অংশ, একটা হলো করণীয় আর একটা হলো বর্জনীয়। করণীয় যেগুলো এগুলোর নাম আমলে সালেহ, বর্জনীয় যেগুলো এগুলোর নাম তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। এবার তাহলে মোটামুটি কথা পাঁচটা জিনিস পাইলাম, ঈমান পাইলাম, আমলে সালেহ পাইলাম, ইহসান পাইলাম, এবার তাকওয়া পাইলাম, এবার সুবহানাল্লাহ বলেন। বুঝাতে পারছি? হ্যাঁ, তাহলে নামাজ পড়া এটা কি? আমলে সালেহ, এটা ইসলাম। এটা কি? এটা কি? এটা ইসলাম। রোজা রাখা এটা কি? আমলে সালেহ, এটার নাম ইসলাম। এবার ছবি না দেখা এটা কি? তাকওয়া, এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন।